ভাষা উপরে উঠা, মাছ ভিড়িছে, নষ্ট করেন না জায়গাটা। চিপে ধরিস, এখান ছিপান ঠিক করে তুই ভাষা রাখ।
ওটা ওই সিটটা।
এটা যে দীর্ঘ লাগছে।
হ্যাঁ, তুই মনে হয় সুজনাটা লাগছে ইয়াটা।
দাও। কি মাছ লাগিয়েছে? গোচ্চা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই মজা পাবেন। বর্তমান বর্ষা মৌসুম চলছে। এই মৌসুমে নদী নালা খাল বিল সব ডুবে গেছে। গত কয়েকদিন থেকে আকাশ মেঘলা এবং রোদ প্রচণ্ড গরম পড়ছে। তাই আমরা এখানে একটা আম বাগান আছে, আম বাগানের সাথেই আজকে আমরা মাছ ধরব। দেখুন অনেক বড় আম বাগান। এই গাছে এখনো কাঁচা আম পাকা আম সব আমই আছে। দেখুন একেবারে টাটকা প্রজাতির আম। আজকে আমরা যে নদীতে মাছ ধরব এই নদীর নাম হচ্ছে রসিয়া নদী।
টোপ বানাবেন ভাই?
আপাতত তো ইচ্ছা আছে টোপ বানার,
শুধু রুটি দিয়ে?
শুধু পাউরুটি, এটা এর সাথে আরো অন্যান্য কিছু জিনিস মিক্স হবে, সেগুলা পরে উপস্থিত নাই, উপস্থিত এগুলা এখানে বাইর করা যাবে।
প্রথমে আমরা রুটি গুঁড়া করে নিলাম
আসর হবে।
এবং এর সাথে এটা হচ্ছে
এটা কি ভাই স্যার?
হ্যাঁ
চার এবং পাউরুটি, এই দুটাই মিক্স করে আজকে টোপ বানাবো আমরা। দেখুন
হ্যাঁ,
বর্তমান সময়ে কেঁচো,
টপলার তুই দেখছিস কি?
আমাদের গ্রামে বলে সেরা, সেই কেঁচো দিয়েও মাছ ধরে এই নদীতে। দেখুন একেবারে মিস করতেছে, একেবারেই দুইটাই একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বর্তমান সময়ে অনেক শিকারী ভাইরা বিভিন্ন বিভিন্ন টোপ ইউজ করতেছে, যেমন পিঁপড়ার ডিম।
আপাতত এটাতেই শেষ।
দেখুন একেবারে টাটকা প্রজাতির টোপ বানানো হয়ে গেছে। এই নদীর নাম হচ্ছে রসিয়া নদী। এই নদী টাঙ্গনের সাথে জড়িত। টাঙ্গন নদী থেকে পূর্ব দিকে 2 কিলোমিটার দূরে অবস্থিত এই নদী। এই জায়গাটাতে আজকে আমরা মাছ ধরার চিত্র দেখব। দেখুন অনেক দর্শক এসেছে মাছ ধরা দেখার জন্য।
আমরা প্রথম টোপ ফালাবো, দেখি প্রথম টোপ থেকে আমরা মাছ পাই কিনা। এই টোপ বানানো হয়েছে পাউরুটি এবং চার। খুব সুন্দরভাবে টোপ দেওয়া হয়েছে।
যাক ঘরটা দেখলে করে ওঠাই।
প্রথম টোপ ফালালাম, দেখি কি হয়।
খরচ দিয়েছি, খরচ দিয়েছি।
দেখুন প্রথম টোপেই হিট হয়ে গেছে, মাশাআল্লাহ।
মাছ ভিড়িতে নষ্ট করেন না জায়গাটা,
রুই মাছ। মাছের সাইজ এখনও ছোটই আছে, যার কারণে অনেক অভিজ্ঞ মাছ শিকারী ভাইয়েরা ওনারা
চেপে ধরিস, এইখান চিপান চিপতে আছে ভিতরে।
ঠান্ডা পাইছে তো।
এখনও মাছ ধরার জন্য ব্যস্ত না। আরও এই মাছগুলো বড় হতে লাগবে প্রায় আরও এক মাস। আবারও নতুন করে টোপ দেওয়া হলো। দেখুন আরও একটা হিট হয়ে গেছে।
গরম হয়ে যায়। ওটা
এটাও রুই মাছ। দেখুন আসলে মাছের সাইজ
হ্যাঁ,
রুই মাছ।
এখনও বড় হয় নাই।
যে দীর্ঘ লাগছে
হ্যাঁ, তুই মনে হয় সুজনাটা লাগছে ইয়াটা।
এই মাছ শিকারী ভাইয়েরা প্রফেশনালি মাছ শিকারী না,
আমারটা
এটা মাছ ধরলে
এনারা শখের
কথা গেছে।
এটা সাথে সাথে টান দেওয়া লাগে।
বয়সে এসেছেন মাছ ধরতে।
ছোট সুজনে দঠে লাগেনি।
বর্তমান সময়ে ট্যাংরা মাছ, পুঁটি মাছ ধরে, সেই মাছের সাথে সাথে এগুলো মাছেও
হ্যাঁ, বংশী টাকা গেছে। হাত কমা দিল। দে।
হ্যাঁ, তো কমে গেছে।
ধরে। অনেক মাছ শিকারী ভাইয়েরা ওনারা এখনও মাছ ধরতে আসেন নাই, মাছের সাইজ ছোট এর জন্যই। মাছের সাইজ বড় হতে আরও প্রায় এক মাস সময় লাগবে। দেখুন অনেক মাছ শিকারী ভাই এসেছে মাছ ধরার জন্য।
মাছটা ঠিক লাখ হবে মাছ।
ভাই মামু
এটা হচ্ছে চেরা, এগুলা চেরার টোপ দেওয়া হচ্ছে।
আরো
আপনারা কেউ যদি দূর দূরান্ত থেকে এসে মাছ ধরতে চান তাহলে অবশ্যই 20 থেকে এক মাস লেটে আসতে হবে।
মনে হয় টোপলা বোধ হইলে টানছে ছোট ছোট।
এখনও মাছের সাইজ অনেক ছোটই রয়ে গেছে।
মনে হয় টোপলা বোধ হইলে টানছে ছোট ছোট।
আরও একটা মাস গেলে মাছের সাইজ ইনশাল্লাহ অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে এক মাস পরে এসে মাছ ধরতে পারবেন।
আর দিছে আই.
দেখুন আরও
উইদার যে জোর রে বা।
কই দিলাম মাছটা
একটা মাছ উঠেছে, এটা হচ্ছে ট্যাংরা মাছ। এখন আমরা আমাদের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের পিছনে যাব মাছ ধরার চিত্র দেখার জন্য।
কর ভিডিও।
দেখুন বাঁধ আটকানো হয়েছে, এটা হচ্ছে পিছনের দৃশ্য।
অনেক মাছ শিকারী ভাই এসেছেন মাছ ধরার জন্য। আমরা গতবার এখান থেকে আপনাদেরকে মাছের ভিডিও দেখাইছিলাম, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। ইনশাল্লাহ এবারও অনেক বড় বড় মাছ পাওয়া যাবে, শুধু সময়ের অপেক্ষা। আর কয়েকটা দিন গেলেই এখান থেকে অনেক বড় বড় মাছ পাওয়া যাবে। মাছ শিকারী ভাইয়েরা সেই আশাই করতেছে। আমরা এখান থেকে আজকে কিছু মাছ ধরার চিত্র দেখব, দেখি আমাদের মাছ শিকারী ভাইয়েরা এখান থেকে মাছ ধরতে পারে কিনা। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন আরও একটা মাছ লেগে গেছে, এটা হচ্ছে বাটা মাছ।
আহারে,
মাছটা চলে গেছে, দুর্ভাগ্যজনক। আমরা আবার নতুন করে চেষ্টা করব, দেখি মাছ পাই কিনা। এখান থেকে সারাদিনে এভাবে মাছ ধরলে 2 থেকে 3 কেজি পর্যন্ত বাটা মাছগুলো ধরা যায়। সেক্ষেত্রে ঢিল ফেলানো হয়েছে, মাঝে মাঝে বড় মাছও ধরে। এখানকার মাছের সাইজ অনেক বড় বড় হয়ে থাকে।
দাও।
দেখুন ঢিল দিয়ে একটা হিট হয়ে গেছে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কেউ যদি দূর দূরান্ত থেকে এসে মাছ ধরতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কি মাছ লাগিয়েছে? গুচ্চা।
এটা হচ্ছে বাটা মাছ। দেখুন সারাদিনে 2 থেকে 3 কেজি পর্যন্ত বাটা মাছ ধরানো হয় এখান থেকে। আজকের পর্ব আমরা এই জায়গায় শেষ করতে চাচ্ছি। দেখা হবে নতুন কোনো আরেক পর্বে। এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিনে ভিডিও পাবেন।